লুৎফুজ্জামান বাবর, বিএনপির সর্বশেষ গভর্নমেন্ট 2001 থেকে 2006 সাল পর্যন্ত যে সরকার ছিল, সেই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাবর। সম্ভবত ময়মনসিংহে, মানে বৃহত্তর ময়মনসিংহের লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা সম্ভবত। বাবর কালকে একটা হঠাৎ করে আবিষ্কৃত, মানে হঠাৎ করে চমক দেখানোর মতন করে মিডিয়ার সামনে এসে হাজির হয়ে গেছেন। হাজির হয়ে পড়লেন কেন? কারণ তিনি নাকি দেখা করতে আসছেন একদিন পরে হঠাৎ করে সচিবালয়ে গেছেন। সচিবালয় কোথায়? আগে বলেছি বাবর ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, না একটু ভুল হলো, এক্সাক্ট শব্দটা হবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী কথাটার মানে হলো যে সব মন্ত্রণালয়ই কিন্তু প্রধানমন্ত্রীর অধীনে, যেগুলো ফুল মিনিস্টার সেগুলো ফুল দায়িত্ব দেওয়া হয়েছে ওই মন্ত্রণালয়ে, আর যেগুলোর মধ্যে লেখা আছে প্রতিমন্ত্রী মানে হলো পুরো দায়িত্ব দেয় নাই, হাফ দিছে, পুরো দায়িত্ব তখনও প্রধানমন্ত্রীর হাতেই আছে। তো বাবর ছিল প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী মানে হলো যতই ফ্রন্টাল ডেস্কে সেই বসুক না কেন, তাকেই মন্ত্রী মনে হোক না কেন, করেও তাই হয়তো, কিন্তু যে কোনো সময় ডাইরেক্ট খালেদা জিয়া তার মন্ত্রণালয়ে ইন্টারভেইন করতে পারে, হস্তক্ষেপ করতে পারে। প্লাস বহু ফাইল আছে যেগুলো প্রাইম মিনিস্টারের সই লাগবে, অর্থাৎ লুৎফুজ্জামান বাবরের সই হওয়ার পরেও খালেদা জিয়ার সই না হলে ওটা ওই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হিসেবে গৃহীত মনে করা হবে না। এনিওয়ে, আর বেশি বলার দরকার নাই। সো লুৎফুজ্জামান বাবর ছিল প্রতিমন্ত্রী অ্যাকচুয়ালি। এনিওয়ে, তিনি গেছেন কালকে স্বরাষ্ট্রমন্ত্রী, এখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের সাথে দেখা করতে। সাংঘাতিক ব্যাপার। একে তো উনি ঢাকায় ঠিক মতন আসেন না, থাকেন না, কি আমরা বুঝি না আসলে। এবার জেলখানা থেকে বেরোনোর পর থেকে তার এই এত বিরাট বিরাট সব মামলা, সেখান থেকে বেরোয়ার পর থেকে সে অনেকটা সংগোপনে কাটাচ্ছে প্রায়। তারেক জিয়াও যে খুব যে তাকে খুব স্মরণ করেছে, সামনে আনতেছে, ফোকাস করেছে, তার মুখ দিয়ে দুইটা কথা বলাইতেছে আব্বাসের মতন, না এরকম না। তো উনি হঠাৎ কালকে এসে চলে গেলেন একেবারে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের সাথে। কারণটা কি? কারণটা বড় অদ্ভুত। এরপরে উনি মিডিয়ার সামনে এসে বলতেছেন, মিডিয়ার সামনে এসে যা বললেন তাতে তো মানুষজন থ। একই কথা শুনি আজ মন্থরার মুখে। হিন্দু মিথোলজির একটা মন্থরা বলে একটা ক্যারেক্টার আছে, ঝগড়ুটে ঝগড়া লাগাই দেওয়া ক্যারেক্টার। সো আজকে সে মানে গতকালকে উনি বলে বসলেন একটা অদ্ভুত কথা। কথাটা কি? ইন্ডিয়ানরা বাংলাদেশে ষড়যন্ত্র করতেছে। কি সাংঘাতিক কথা! অস্ত্র পাঠাচ্ছে, টাকা পয়সা দিচ্ছে কে? হ্যাঁ, এস আলম। কি কি কথা শুনি মন্থরার মুখে। তার মানে তারেক জিয়া বলতেছে এস আলম বাংলাদেশে টাকা পাঠাচ্ছে তো সবাই জানে, সে বাংলাদেশে অস্ত্র পাঠাচ্ছে গেঞ্জাম বাঁধানোর জন্য। তারেক জিয়ার একটা খুব ইম্পর্টেন্ট কথা, ইলেকশন ভন্ডুল করার জন্য। কি সাংঘাতিক অভিযোগ! কালকের হট টপিক এটা। বিনা মেঘে বজ্রপাত বোধহয় এত বিস্ময় তৈরি করে না।
তো সেই ধরনের ঘটনা হলো গতকালকের ঘটনা। বাবর সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বোমা মারা দিচ্ছেন একেবারে, এস আলমের নাম নিতেছে। সবচেয়ে মজার তামশাটা হলো এখানে এস আলম, এই যে এস আলম বিখ্যাত, কুখ্যাত, কি বলবো না খ্যাত, সবচেয়ে করাপ্টেড লোকটা ছিল একটা খাতুনগঞ্জের বা চিটাঙের পাইকারি বাজারের একটা আমদানিকারক। সে হয়ে গেছে এখন বিলিয়নিয়ার। দেশের নাই তো নাই, সিঙ্গাপুরে গেতে বসে গেছে। সামিটের পথ ধরে, সামিট গ্রুপ, তাদের পথ ধরে সেও একটা বিলিয়নিয়ার এখন। ওখান থেকে উড়ে গিয়ে দুবাই হয়ে মক্কা হয়ে হাসিনার লগে দেখা করতে যায়। বুঝছেন এস আলম কত বড় একটা ক্ষমতা তার। তো তার সঙ্গে কি সম্পর্ক তারেক জিয়া? কোন সম্পর্কে যদি বাইরে এত প্রমাণ করা না যায়, এটা দুর্বল লাগে। না না, ইনফরমেশন কি আপনার কাছে? আপনি জেনে ওটা অভিযোগ দিলেন, কিন্তু যেই অভিযোগের জন্য কোনো প্রমাণ লাগবে না। সেটা হলো এস আলমের সাথে সালাউদ্দিন সাহেবের, এই যে বিএনপি নতুন সংবিধান বিশেষজ্ঞ সালাউদ্দিন সাহেব, তার যে সম্পর্ক, এটা যেন কোনো প্রমাণ লাগবে না। সালাউদ্দিন সাহেব হলো একেবারে এস আলমের বরপুত্র, যেখানে এস আলম ওটাই সালাউদ্দিন সাহেব। কিছু রেফারেন্স দিয়ে দিই, সবার বুঝতে সুবিধা হবে। সালাউদ্দিন সাহেব অ্যারেস্ট হয়েছিলেন কোন বাসা থেকে? যে বাসা থেকে অ্যারেস্ট হয়েছিলেন কখন? আমি সাল ভুলে গেছি, 9 বছর উনি ইন্ডিয়া ছিলেন, তার মানে 25 থেকে 9 বছর ফেরত যান, তার মানে 16 সালের কাহিনী এটা। 2016 সালের আশপাশের কাহিনী হলো যে উনি তখন রিজভী সাহেব অ্যারেস্ট হয়েছেন। ফলে পার্টির অফিস সামলানো, পার্টি অফিস মানে অন্তত বিবৃতিগুলো ঠিক মতন দেওয়া, এটা তো একটা বড় কাজ। প্লাস হাসিনার ওই আমলে আপনি গোপন থাকতে হচ্ছে, আপনি প্রকাশ্যে অফিস খুলতে পারছেন না, কোন এক জায়গায় বসে গোপনে আপনি পার্টির এই বিবৃতিগুলো দিয়ে যাচ্ছেন। সেই কাজটা করতে বসছিল এখন এই সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেবের এই বিবৃতির জ্বালায় অতিষ্ঠ হয়ে হাসিনা তারে গ্রেপ্তারের সিদ্ধান্ত নেয়। তার যত বাহিনী আছে সব লাগাই দেয় তার পিছনে, র্যাব থেকে শুরু করে ওই জিয়া হাসানের গ্রুপ ট্রুপ সব গিয়ে তাকে যেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। সেটা ছিল এস আলমের আরেকটা ব্যাংক হলো First Security Bank, First Security Islami Bank. এরই এক ধরনের চেয়ারম্যান সাহেবের বসার জায়গা বলে, প্লাস আমাদের গেস্ট রুম বলে, সম্ভবত উত্তরায় তার একটা বিল্ডিং আছে। এই বিল্ডিং এ উনি আরামে ছিলেন, সালাউদ্দিন সাহেব লুকাইছিলেন। তাহলে কি দাঁড়ালো? তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কে? সালাউদ্দিন সাহেবের কনস্টিটুয়েন্সি হলো পেকুয়া, কক্সবাজারের। আমাদের এস আলমের কারখানা হলো বাঁশখালী। বাকিটা আপনার আন্দাজ করে নিয়ে নেন সম্পর্কটা কিভাবে হয়েছে। তাহলে যে বাসা থেকে অ্যারেস্ট হচ্ছে ওটা হলো এস আলমের বাসা, এস আলম সূত্রের বাসা। এই বাসা থেকে অ্যারেস্ট হয়ে 9 বছর উনি ইন্ডিয়া ছিলেন, মানে অ্যারেস্ট হয়ে কিছুদিন রাখা, এরপরে ইন্ডিয়া পাচার করে দেওয়া, মোদির সিগনেচার দিয়ে মোদির দায়িত্বে একটা আন্তরাষ্ট্রীয় অপহরণের পাল্লায় পড়ে দেওয়া।
এই এস আলম, এই এস আলম। আর অপহৃত হওয়ার লোকটার নাম হচ্ছে সালাউদ্দিন সাহেব। দেশে ফিরে আসছেন এত বছর পর, 9 বছর, প্রায় 9 বছর উনি পুরো রয়্যাল লোক হয়ে গেছেন, একটা এজেন্ট জানি। ভারতের স্বার্থের সাথে বেস্ট এক্সিকিউটর হচ্ছেন সালাউদ্দিন সাহেব। অনুমান করি যে এই শর্তেই তাকে ফেরত পাঠাচ্ছেন, আদারওয়াইজ তার শিলংয়ে থাকার সময় যে রাজকীয় বসবাস, আরামে সোফায় বসে আছেন, 3-4 রুমের বাসা, এগুলো তো এমনি এমনি আসেনি ভাই। এনিওয়ে, উনি যখন ফেরত আসছেন, ফেরত এসে পেকুয়ায় যে মিটিং করছেন, ওটা হলো এস আলমের গাড়ি। প্রথম হলো বিরাট করে ছবি দিয়ে দিয়েছিল, গাড়ি রেজিস্ট্রেশন এস আলমের নামে, এস আলমের কোম্পানির নামে। অর্থাৎ এই পেকুয়াবাসী সালাউদ্দিন যে পরিপূর্ণভাবে এস আলমের একটা বাইরে দেখানো মানুষ, এটা প্রমাণ করতে হবে না। তাহলে এখন প্রশ্ন হলো, তারেক সাহেব কি এটা ব্যাখ্যা করবেন, নাকি এস আলমের সাথে সম্পর্ক প্রমাণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যেতে হলো কেন? ওনার বগলে বসে আছেন সালাউদ্দিন সাহেব, ওটা হলে হয় না? এইটা তো একদম সাক্ষাৎ এস আলম একটা। উনি এস আলম খুঁজতে গেছেন, বাংলাদেশে অস্ত্র পাঠাইতেছে, এই এস আলম খুঁজতে গেছেন কোথায়? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশকে সাবধান করতে আসতেছেন বাবর সাহেব, মজা না? হেব্বি তামসা কিন্তু এটা একটা। হ্যাঁ, আমি এটা বলে খাটো করতেছি না যে এস আলম সাহেব কুয়ে গিয়ে হাসিনাকে টাকা দিয়ে আসে 4,500 কোটি, 4,500 কোটি টাকা। ইন্ডিয়াতে গিয়ে তার এই বিশেষ যে দেরা, খুব পশ এলাকা দিল্লি, সেখানে তাকে দেখা করতে অ্যালাউ করছে কে? ইন্ডিয়া। তাহলে আমাদেরকে বুঝতে খুব বাকি আছে এস আলম, ইন্ডিয়া আর সালাউদ্দিন সাহেবের ট্রয়ের এই জোটটা। এখন এই এস আলম যদি বাংলাদেশের অস্ত্র পাঠায় থাকেন, তাহলে কে কাকে অস্ত্র পাঠাইল? এটা বড় অদ্ভুত জিনিস। যে যেই তারেক যে অভিযোগ দিলেন, এটা কি আসলে? এর সম্ভাব্য কারণটা বলে এটা শেষ করবো, আর লম্বা করবো না। সম্ভাব্য কারণটা হলো এই যে তারেক জিয়ার পিছলানি দেখা, কি পিছলানি? এই যে এখন ফেব্রুয়ারি ইলেকশনে যাবেন কি যাবেন না, নাকি মুখ ঘুরাই নেবেন, অন্যদিকে যাবেন কিনা, নাকি একটা ব্যাকফুট করবেন, আসা যাওয়ার মধ্যে রাখবেন, আচ্ছা যাচ্ছি জামানি একটু। এই দুই ইলেকশন, ইউনিভার্সিটি ইলেকশনগুলোর যে ট্রেন্ড শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, এটা তাকে ভয় পাওয়া দিচ্ছে। এই মুহূর্তে ইলেকশনে যাওয়াটা আদৌ তার ঠিক হবে কিনা, নাকি পুরো ভোটটা তার উল্টা দিকে চলে যাবে, পাবলিক তার উল্টা জায়গায় চলে গেছে, পতাকা তুলে দিচ্ছে। এই পরিস্থিতিতে র ততই অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আমি আপনাদেরকে আগে বলেছি অগ্নিহোত্রী অ্যান্ড গং, অগ্নিহোত্রীর যে কাউন্টার পার্ট আছে বাংলাদেশে, আমি নাম উল্লেখ করতেছি না, তাদের মধ্যেকার যে কথোপকথন, তাদের মধ্যেকার যে মেল চালাচালি, মেসেজ চালাচালি, মেল না মেসেজ চালাচালি, সেই মেসেজ, কিছু মেসেজ আমার পড়ার সৌভাগ্য হয়েছিল। সেই মেসেজ মোতাবেক ইন্ডিয়া সেখানে ব্যাখ্যা করতেছে যে তাদের ফার্স্ট চয়েস হলো হাসিনা, বাংলাদেশের শাসন করবে, তারপর ফিরে হাসিনাকে নেই। কিন্তু তারা ইমিডিয়েট এটাকে তারেকের সামনে রেখে আগাইতে চায়। একটা পরিস্থিতি ভালো হয়ে নিলে এরপর তারা হাসিনাকে আনবে, তারেককে রাখবে না, তারেকের প্রতি তাদের আস্থা নেই। সেটা ওই ওই মেসেজ চালাচালের মধ্যে পরিষ্কার করে লেখা আছে, কেন তারও কারণ লেখা আছে। আমি ধরে নিচ্ছি এগুলো কম বেশি তারেক জিয়া জানে, কিন্তু অদ্ভুত তার স্বভাব আচরণ যে এরপরেও সে ওই ইন্ডিয়ার কোলেই মাথা ঘষতেছে, ওই ইন্ডিয়ার কোলেই একটা জায়গা খুঁজতেছে। যে ইন্ডিয়া 2 in 1, তার ফার্স্ট চয়েস বলতেছে যে তার ফার্স্ট চয়েস হলো হাসিনা। তারেক এসে যে ঢাল হিসেবে ইউজ করছে প্রাইমারি বাধাগুলোকে কাটানোর জন্য। তাহলে সেই তারেক জিয়া এবার অভিযোগ করতেছে ইন্ডিয়া অস্ত্র পাঠাচ্ছে বললা এস আলমের টেকায়। ইন্টারেস্টিং না? তার মানে তারেক জিয়ার এই পিসটান দিকটা ইন্ডিয়ানরা আরো বেশি করে হাসিনাকে সামনে আনার চেষ্টা করতেছে। ঠিক আছে, দরকার হলে বাংলাদেশে একটা দাঙ্গা বাঁধাই দেবো, হাসিনার লোকজন থেকে অস্ত্র দিয়ে মাঠে নামাই দেবো, ওটা অসম্ভব না। সেই জন্য কি তারেক জিয়া বলতেছে না, আমি হইলাম অরিজিনাল এস আলম, আমি হইলাম অরিজিনাল ইন্ডিয়ান লোক, তোমরা হাসিনাকে আইনো না, এটা কি বলতে যাচ্ছে? আল্লাহ ভালো জানে কি হচ্ছে আসলে। বাট এটা বেশ তামসা এস আলম কিনে হচ্ছে। এস আলম টাকা দিতে যাচ্ছে ইন্ডিয়ার কাছে, আর তারেক জিয়া এস আলমের বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। আল্লাহ তুমি ভালো জানো কি হচ্ছে, কি হবে। বাকিটা আপনারা বাংলাদেশের লোকেরা নিজেরা খুঁজে নেবেন, দেখবেন আশা করি। Thank you.